আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলারে দশম নম্বর অনুচ্ছেদে বর্ণিত বিবাহিত মহিলাদের জন্য কিছু পরামর্শ এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো আপনারা যারা বিবাহিত মহিলা আছেন, যারা আবেদন করবেন, তাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক তথ্যবহুল হতে চলেছে। আশা করি ধৈর্য সহকারে সময় নিয়ে দেখবেন। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক দুইটি পদে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং একই সাথে এই পরীক্ষার তারিখ কবে প্রকাশ করবে এবং এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রাথমিকে যে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার আবেদন শুরু হতে যাচ্ছে আটই নভেম্বর হতে, যেটা চলবে কিন্তু একুশ নভেম্বর পর্যন্ত। তো এখানে দশ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে, এখানে একটা তথ্য দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেটি হচ্ছে বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তার স্বামী অথবা পিতা স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবে। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। তাহলে চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই এবং আপনাদের যেটা করণীয় এবং পরামর্শ থাকছে কিন্তু এই ভিডিওতে। তো দশ নম্বর ধারা বা অনুচ্ছেদের যেটা বলা হয়েছে, সারসংক্ষেপ কি বলা হচ্ছে সেটা আরও একবার আপনারা দেখে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, যে বিবাহিত মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে তাদের পিতার স্থায়ী ঠিকানা অথবা স্বামীর স্থায়ী ঠিকানাতে, এই দুটোর মধ্যে যে কোনো একটিতে। এটি কিন্তু গুরুত্বপূর্ণ সত্য, কেননা প্রার্থীর আবেদন ফর্মে যে ঠিকানাটি দিবে তাকে সেই ঠিকানা ভিত্তিক উপজেলা বা শিক্ষা থানা নিয়োগ প্রক্রিয়ার জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ একই প্রার্থী কিন্তু একই সময়ে দুটি জেলায় একইভাবে আবেদন করতে পারবে না, শুধুমাত্র একটি জেলাকেই চূড়ান্তভাবে গ্রহণ করতে হবে। এর অর্থ বা প্রভাব চলুন বিস্তারিত জানি। একটিমাত্র অঞ্চল বিবেচ্য হবে, অর্থাৎ আপনি ফর্মে যে ঠিকানা নির্বাচন করবেন পিতার অথবা স্বামীর, নিয়োগকর্তা আপনার আবেদন ও ততঃপর স্থায়ী নিবাস সেই অঞ্চলের হিসাব বিবেচনায় আনবে। দুই নম্বর, আপনার কোটা ভিত্তিক প্রভাব থাকতে পারে। অনেক নিয়োগে জেলা উপজেলা ভিত্তিক কোটা বা প্রাধান্য থাকে, সেক্ষেত্রে ঠিকানার ভিত্তিতে আপনার যোগ্যতা মান্যতা স্থানীয় প্রার্থীর সুবিধা নির্ধারিত হতে পারে। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার নথি বা দস্তাবেজ থাকা বাধ্যতামূলক, অর্থাৎ কোনো ভুল ভুয়া ঠিকানা দিলে পরে যদি প্রমাণ দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে এবং একই সাথে এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হইতে পারে, ঠিক আছে। তো চার নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার বাসস্থান পরিবর্তন নামান্তরের পরে সমস্যার সম্ভাবনা। সেটা কেমন? যদি আপনার পরিবারগত অবস্থান পরিবর্তিত হয় বিবাহের পর বাস্তব বসতি স্বামীর এলাকায়, কিন্তু নথি পুরনো থাকে, সেই ক্ষেত্রে সেটা যাচাই বিভাগের সমস্যার কারণ হতে পারে।
পাঁচ নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনার শারীরিকভাবে উপস্থিত থাকা, অফিস মিটিংয়ে যেতে হতে পারে। সেটা কেমন? সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে প্রার্থীকে মৌখিক, শারীরিক যাচাই, নথি যাচাইয়ের জন্য স্থানীয় অফিসে যেতে হতে পারে। ঠিকানা ভিত্তিক হলে লোকাল পরিচয়কারীর চিঠি দরকার হইতে পারে। এরপর আমরা জানব কি কি নথি নথির প্রয়োজন হবে পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুসারে সাধারণত। তো চলুন জেনে নেওয়া যায়। জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি পিতার বা স্বামীর ঠিকানার সহিত মিলিয়ে রাখতে হবে। এছাড়া বিবাহ সনদ বা বিবাহ নিবন্ধন যেটা বলে ম্যারেজ সার্টিফিকেট, যেখানে আপনার স্বামীর ঠিকানাটি দেখানো আছে, যদি স্বামীর ঠিকানায় আবেদন করছেন সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন। পিতার ঠিকানায় আবেদন করলে যাবতীয় পিতৃ দ্বারা সমর্থনযোগ্য নথি অর্থাৎ পিতার এনআইডি, জন্ম নিবন্ধন ইত্যাদি। এছাড়া আপনার স্থানীয় সরকারের প্রামাণ্য সনদ, ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড সদস্যের সমর্থন সনদ অনেক ক্ষেত্রে দরকার পড়ে এগুলো এগুলো। এছাড়াও আপনার গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন বিল, নির্বাচন কমিশনের ভোটার আইডি অথবা স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে কাজ করবে এমন বিষয়গুলো রাখতে হবে যদি বিজ্ঞপ্তিতে অনুমোদন থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের উচিত বিজ্ঞপ্তিটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। তো সঠিক সিদ্ধান্ত কিভাবে নেবেন, অনেকেই কিন্তু দোটানাতে পড়ে আছেন যে সঠিক সিদ্ধান্ত কিভাবে নিব, পিতার ঠিকানা দিব নাকি স্বামীর ঠিকানা দিব। সেই ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন। সেটা হচ্ছে কোন জেলায় বেশি পদ বা সুবিধা রয়েছে এটা আগে দেখে নেবেন, ঠিক আছে। যদি স্বামীর এলাকায় বিদ্যালয়ে পদ বা সুযোগ বেশি থাকে সেক্ষেত্রে স্বামীর ঠিকানা নেওয়া আপনার জন্য যথাযথ হবে। অন্যদিকে যদি পিতার জেলায় আপনাকে স্থানীয় হিসাবে বিশেষ সুবিধা দেয় বা পাওয়া যায়, যেমন হচ্ছে কোটা, স্থানীয় প্রাধান্য, একই সাথে পিতার ঠিকানা নেওয়ার উপকারী হইতে পারে এই ক্ষেত্রে। দ্বিতীয়ত, আপনার বাস্তব বসবাস ও কাজের সুবিধা। আপনি যদি মূলত স্বামীর এলাকায় বাস করেন এবং ওই জেলায় কাজ করা আপনার জন্য বাস্তবসম্মত মনে করেন, সেক্ষেত্রে স্বামীর ঠিকানা দিবেন। এছাড়াও পারিবারিক যে দায় দায়িত্ব রয়েছে, যেমন সন্তান শিক্ষা বা যাতায়াত বিবেচনা করেও স্বামীর ঠিকানা দিতে পারেন। এছাড়া নথি থাকা ও যাচাই সহজলাভ, যেই ঠিকানার জন্য নথি দ্রুত ও শক্তভাবে প্রমাণ করা যাবে সেটিই নেবেন, যাতে করে পরে যাচাই মানে যাচাই বাছাই ঝামেলাতে না পড়তে হয়। নথিপত্র এবং স্থানীয় সমর্থন প্রয়োজন নিশ্চিত করে যেটা আপনার জন্য সুবিধা হয় সেটা কিন্তু নেবেন। এছাড়াও ভবিষ্যৎ পরিকল্পনা অর্থাৎ ট্রান্সফার, স্থায়ী চাকরি ইত্যাদি বিষয়, সেটা কেমন? আপনি যদি ভবিষ্যতে স্বামীর এলাকায় টিকে থাকতে চান সেক্ষেত্রে স্বামীর ঠিকানা দিয়ে নেওয়া হচ্ছে আপনার জন্য সুবিধাজনক, অন্যথায় পিতার ঠিকানাই দিয়ে নেবেন যদি সেটা স্থায়ীভাবে থাকেন বা আপনার সেক্ষেত্রে সুবিধা হয়।
তো এবার জানবো ব্যবহারিক ধাপ, অর্থাৎ চেক লিস্ট আবেদন করার আগে করবেন আর কি, যেইগুলো বিষয় মানে আপনার তথ্যগত। বিজ্ঞপ্তির নির্দিষ্ট নির্দেশনা ভালো করে পড়বেন, কোনো নথি প্রত্যক্ষভাবে চাওয়া হয়েছে কিনা তা দেখে নেবেন এবং সিদ্ধান্ত নেবেন পিতার ঠিকানা নেবেন না স্বামীর ঠিকানা নেবেন। সিদ্ধান্ত নেওয়ার কারণ লিখে রাখবেন, আপনার যেহেতু প্রয়োজন যদি পড়ে সেই ক্ষেত্রে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করবেন, আপনার এনআইডি, বিবাহ সনদ, আপনার পিতা বা স্বামীর এনআইডি, স্থানীয় প্রামাণ্য সনদ, বিল কপি ইত্যাদি। এছাড়া আপনার ইউপি চেয়ারম্যান বা পৌরসভা ওয়ার্ড বা আপনি ওয়ার্ড কাউন্সিলরের মধ্যে থাকলে প্রয়োজনীয় সনদপত্রগুলো নিয়ে রাখবেন। এছাড়া আবেদন ফর্মে স্পষ্টভাবে সেই ঠিকানা দিবেন। পরে বদল করলে কঠোর ব্যাখ্যা ও প্রমাণ লাগতে পারে কিন্তু এই ক্ষেত্রে। তো আবেদন দেওয়ার যে copy, S M S, email নিশ্চিতকরণ এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা পাবেন, অ্যাপ্লিকেন্ট কপি যেটা থাকবে সেটা নিরাপদে সংগ্রহ করবেন। শেষ ধাপে যেগুলো সতর্কতা এবং ঝুঁকি থাকে সেগুলো একটু দেখে নিন। সেটা হচ্ছে ভুয়া তথ্য এবং ঠিকানা দিলে আবেদন কিন্তু বাতিল হবে, বহিষ্কার হইতে পারে। এছাড়াও ভবিষ্যতে অন্যান্য সুযোগের সমস্যা হইতে পারে। তাই ঠিকানায় আবেদন করেছেন, যে ঠিকানায় আবেদন করেছেন সেখানে যাচাই হইতে পারে, অনুপস্থিত থাকলে সমস্যায় পড়তে হইতে পারে। বিবাহ উত্তরধর্মী পরিবর্তন, ঠিক আছে, যদি আপনি নববিবাহিত বা নথি আপডেট করা না থাকে সেক্ষেত্রে আগের নথি আপডেট করে নেবেন। তো প্রস্তাবিত কৌশল হচ্ছে সাধারণ ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি ইতিমধ্যেই স্বামীর এলাকায় স্থায়ীভাবে থাকেন এবং সেখানকার বিদ্যালয়ে কাজ করা আপনার জন্য সুবিধাজনক মনে হয় সেক্ষেত্রে স্বামীর ঠিকানা বেছে নেবেন। কিন্তু যদি আপনি পিতার এলাকায় স্থায়ীভাবে নিবাসী করেন সেখানে আপনি স্থানীয় কোটা অগ্রাধিকার বেশি পাবেন, সেই ক্ষেত্রে নথিপত্র দেওয়া সহজ হবে, এক্ষেত্রে পিতার ঠিকানাই নেবেন। এবং সংক্ষেপে বলা যায়, সেই ঠিকানায় নথিপত্র শক্তভাবে আপনি প্রমাণ করতে পারবেন বা জোগাড় করতে পারবেন এবং যেখানে কাজ করা আপনার জন্য বাস্তবসম্মত হবে আপনি সেটিই বেছে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।